আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। সকল ব্যাংকের সকল গ্রাহক, একটি ব্যাংক দুইটি ব্যাংক নয়, টোটাল একষট্টি ব্যাংকের গ্রাহকদের জন্যই এখনকার এই নিউজটি অতীব গুরুত্বপূর্ণ। একটু মূল্যায়ন দিয়ে গুরুত্ব সহকারে নিউজটি দেখলে বুঝতে পারবেন। নিউজটির শিরোনামেই আপনারা হয়তো কিছুটা অনুমান করতে পারবেন নিউজটির মধ্যে কি রয়েছে। রাজনৈতিক পরিবর্তন ছাড়া ব্যাংক সংস্কার সম্ভব নয়, বললেন ডক্টর আহসান এইচ মনসুর, বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমরা জানি বাংলাদেশ ব্যাংকের গভর্নর সকল ব্যাংকের শীর্ষপদস্থ কর্মকর্তা, আর সেই বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মন্তব্যটি এমনভাবে এসেছে, এই মন্তব্যের উপরে আর কোনো কথা থাকতে পারে না। তিনি সরাসরি বলে দিয়েছেন, রাজনৈতিক পরিবর্তন ছাড়া ব্যাংক সংস্কার সম্ভব নয়। নিউজটির মধ্যে কি রয়েছে একটু ধৈর্য সহকারে জেনে নিন। তার আগে এতক্ষণ পর্যন্ত যারা নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। ব্যাংক খাতের তদারকিতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে চালু হচ্ছে ঝুঁকিভিত্তিক তদারকি ব্যবস্থা। এতে তদারকি হবে আরও আধুনিক, কার্যকর ও তথ্যভিত্তিক। তবে রাজনৈতিক গুণগত পরিবর্তন হস্তক্ষেপ বন্ধ না হলে কোনো নীতিমালাই কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. আমি আবারও বলছি, রাজনৈতিক গুণগত পরিবর্তন হস্তক্ষেপ বন্ধ না হলে কোনো নীতিমালাই কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Bangladesh ব্যাংকের প্রধান কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর এসব কথা বলেন। গভর্নর বলেন, ইতিমধ্যে বিশটি ব্যাংকের সঙ্গে পাইলটিং কার্যক্রম শেষ হয়েছে। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে একষট্টিটি ব্যাংকের রিস্ক বেসড সুপারভিশন চালু হবে। বারো ভাগে বিভক্ত বারোটি কমিটি গঠন করা হবে, যারা ব্যাংকের চুক্তিক থেকে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি সুপারভিশন করবে।
আমরা একটি শক্তিশালী ব্যাংক খাত গঠনের চেষ্টা করছি, তবে সেজন্য রাজনৈতিক গুণগত পরিবর্তন খুবই প্রয়োজন। আমাদের প্রত্যাশা থাকবে যাতে কেন্দ্রীয় ব্যাংকের কাজে হস্তক্ষেপ না করা হয়, সংস্থাটিকে নিজের মতো চলতে দেওয়া হয়। ইসলামী ধারার দুর্বল কয়েকটি ব্যাংক একীভূত করার বিষয়ে গভর্নর বলেন, আমরা ছয়টি ব্যাংকের সঙ্গে আলাদা আলাদা আবারও বৈঠক করব। যদি তারা অসঙ্গত কারণ দেখাতে পারে তাহলে মার্জ বা একীভূত হবে না। আমাদের জানা মতে ছয়টি ব্যাংকই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত, সেজন্য তাদের মার্জারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এই নিউজের মধ্যে আরেকটি নিউজ আমরা পেয়ে গেলাম, ছয়টি ব্যাংক একীভূতকরণ নিয়ে। যদি কোনো ব্যাংক তাদের যথাযথ কারণ দেখাতে পারে যে একীভূত প্রয়োজন নেই, তাহলে তারা একীভূত করবে না, অর্থাৎ সরকার একীভূত করবে না। যাই হোক, এই নিউজটির মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য ছিল। নিউজটি আমি অনেক বড় হয়ে যাবে বিধায় পরবর্তী নিউজে আপনাদেরকে জানিয়ে দেব। অনেক বড় হয়ে গেলে অনেকেই এরকম বড় নিউজ দেখতে ইচ্ছুক না। আপনারা যারা নিউজটি দেখলেন, পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এটি বিশেষ অনুরোধ, পরবর্তী নিউজ পেতে হলে এটি আপনাদের করতে হবে। আর কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে দিয়েন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।